isf জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই ওয়াকফ কানুন বাতিলের দাবিতে নওশাদ সিদ্দিকী ভাইয়ার নেতৃত্বে আন্দোলন চলছে।
চলছে চলছে চলবে।
এই ওয়াকফ আইন বাতিল করো, এই ওয়াকফ আইন মানছি না।
বাতিল করো, বাতিল করো। মানছি না, মানবো না।
এই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ হোক।
বন্ধ হোক, বন্ধ হোক।
এই বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই হিন্দুদের উপর অত্যাচার যখন হচ্ছে মোদী চুপ কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
এই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, মোদী চুপ কেন? জবাব দাও।
চুপ কেন, চুপ কেন?
ইনকিলাব জিন্দাবাদ, ভাই জান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি ধন্যবাদ জানাবো। কোন কমিটির উদ্যোগে এটা হচ্ছে? বার্নিয়া পশ্চিম পাড়াতে যে প্রোগ্রাম হচ্ছে, পলাশিপাড়া বিধানসভা কমিটির উদ্যোগে আজকে এই রাস্তার ওপরে আমাদের প্রোগ্রাম ছিল না। আমরা রাস্তা জ্যাম করে দুশো লোক নিয়ে এসে রাস্তা জ্যাম করে দু হাজার লোকের আমরা অ্যাড করতে পছন্দ করি না। আমরা মাঠেই প্রোগ্রাম করতে চেয়েছিলাম, কিন্তু এখন শাসক তো সব জায়গায় নোংরা রাজনীতি করছে, আমাদের ওইখানে প্রোগ্রামটাকে করতে দিল না, ফলে আমাকে রাস্তার ধারে আসতে হলো। আমার মোটেও পছন্দ লাগে না এরকম রাস্তায় এই ধরনের জ্যাম করে প্রোগ্রাম করার, বরঞ্চ আমি তাড়া দিই, রাস্তায় জ্যাম করলে আমি তাড়া দিই। তারপরেও বিরোধী দলে রাজনীতি করছি, এইগুলো গা সওয়া হয়ে গেছে, মিথ্যা অপবাদ আসবে, মিথ্যা মামলা দেবে, ডিস্টার্ব করবে, এ মানসিক প্রস্তুতি নিয়ে আমি বাড়ি থেকে বার হয়। তাই আজকে এখানে আমরা অধিকার সবাই উপস্থিত হয়েছি, আমরা আমাদের অধিকারকে বুঝে নিতে এসেছি। আমাদের অধিকার আমাকে বোঝানো হচ্ছে না, শুধু নাম কাওয়াস্তে ভালোবাসছি ভালোবাসছি ভালোবাসা ভালোবাসা বললেও আমাদেরকে আমাদের অধিকার দেওয়া হচ্ছে না। আমাদের অধিকারটাকে আমাদের পেতে গেলে যারা অধিকার দেয় সে জায়গায় আমাদের লোককে পাঠাতে হবে, অন্যথায় আমরা আমাদের সঠিক অধিকার পাবো না। পশ্চিমবাংলার বিধানসভাতে আটষট্টিটা এসসি কমিউনিটির বিধায়ক আছে, কিন্তু একবারের জন্য বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তাদেরকে বলতে শুনলাম না ফেক এসটি সার্টিফিকেটগুলোকে বাতিল করতে হবে, আদিবাসী দলিতদের অধিকারের কথা বলতে শুনলাম না। পশ্চিমবাংলার বিধানসভাতে আঠারোটি আদিবাসী সমাজের বিধায়ক আছে, একবারের জন্য বিধানসভায় দাঁড়িয়ে তাদেরকে বলতে শুনলাম না যে যে নন আদিবাসী তারা আদিবাসী সার্টিফিকেট পাচ্ছে কি করে, এগুলোকে বাতিল করতে হবে। দেউচা পাচামিরে উন্নয়নের নামে আদিবাসীদেরকে উচ্ছেদ করা যাবে না, এটা ওখানে বলতে শুনলাম না। পশ্চিম বাংলার বিধানসভাতে চুয়াল্লিশটা মুসলিম বিধায়ক আছে, ধর্মীয় পরিচয় আমাকে বাদ দিয়ে তেতাল্লিশটা তৃণমূল কংগ্রেসের আছে। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে একবারের জন্য বলতে শুনলাম না নতুন যে ওবিসি সার্টিফিকেট হয়েছে, এই সার্টিফিকেটে মুসলিম সম্প্রদায়ের সাথে বৈষম্য হচ্ছে, শুধু নাম কাস্তের সার্টিফিকেট থাকবে, অন্যথায় এর থেকে কোনো পরিষেবা পাবে না। এই সার্টিফিকেট এই যে আপনার ইনক্লুড করা হয়েছে, এটাকে বাতিল করে নতুন করে সার্ভে করে ইনক্লুড করা হোক, এ কথা বলতে শুনলাম না। কারণ তারা নির্দিষ্ট কোনো দলের থেকে বিলং করছে, তাদেরকে টিউনিং করার জায়গা আছে। তাই অধিকার আমার ওবিসি, অধিকার আমার এসসি এসটির, অধিকার আমার অধিকার যেটা শিক্ষার, অধিকার আমার স্বাস্থ্যের, এগুলো আমরা পাচ্ছি না। অধিকার পেতে গেলে আমাদেরকে সঠিক লোককে ওই জায়গায় পাঠাতে হবে, যে লোক গিয়ে যেখানে আইন তৈরি হচ্ছে আপনার আমার অধিকারের জন্য সোচ্চার হবে। কিন্তু আমরা পাঠিয়েছি কাকে, সে কোথায়? সে কাকে পাঠিয়েছো গো তোমরা? ওরে বাবা, আপনারা তো এক লোককে পাঠিয়েছেন, ছবি তুলে বাঁধিয়ে রাখার মতো লোককে পাঠিয়েছেন, বুঝতে পারছেন না? ছবি তুলে বাঁধিয়ে রাখার মতো লোককে পাঠিয়েছেন আপনারা। ফলে আপনার অধিকারের কথা তা বলবে না, সে ব্যস্ত কতটা পার্সেন্টেজ কালীঘাটে পৌঁছাবে। আজকে যদি পলাশী পাড়ার মানুষের অধিকারের জন্য সঠিক লক্ষ্যে পাঠাতেন, তাহলে পলাশির হাই স্কুলের দুরবস্থার কথা, পলাশির প্রাইমারি স্কুলগুলোর দুরবস্থার কথা সেখানে গিয়ে তুলতো। আজকে যদি আপনি পলাশির মানুষের সঠিক নির্বাচিত করে সঠিক জনপ্রতিনিধিকে বিধানসভায় পাঠাতেন, পলাশির কৃষকদের কথা বলতো, পলাশির শ্রমিকের কথা বলতো, পলাশির ছাত্র যুবর কথা বলতো, পলাশির মায়েদের কথা বলতো, পলাশির বাপেদের কথা বলতো। তার পরিবর্তে যাকে পাঠিয়েছেন সে এখন হিসাব করছে কত পার্সেন্ট কেটে নিজের কাছে রাখবো আর কত পার্সেন্ট এ ঘাটো ঘাট করে কালীঘাটে পাঠাবো। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি রাস্তায় আসছিলাম, প্রচুর মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়েছিল, আমাকে তারা স্বাগত জানাচ্ছিলেন। তো আমি এসে আমি আমার পার্টির থেকে বড় কথা আপনাদেরকে আমি কিছু সচেতন করতে চাই। আমি রাজনীতির বক্তব্য রাজনীতির বক্তব্য দেওয়া ছিল, আছে, দেবো আগামীতেও। আমি একটু সচেতন করতে চাই। আজকে আমি সচেতনামূলক একটু অ্যাওয়ারনেস করতে চাই। কারা কারা শুনতে প্রস্তুত একটু হাত তুলুন তো মায়েরা। আমি একটু আজকে সচেতন করতে চাই আপনাদের। আমি একটু আগে কি বললাম, স্বাস্থ্যের অধিকার আমার চাই, শিক্ষার অধিকার আমার চাই। একটু খোঁজ নিয়ে দেখুন পলাশী পাড়ার বাপেরা মায়েরা, মাইকের আওয়াজ যাচ্ছে, মিলিয়ে নেবেন। আমি যদি মিথ্যা কথা বলি, আমি যদি অসত্য কথা বলি, এখানে আব্বাস ভাই আছে, নেতৃত্বরা আছে, এদেরকে দিয়ে আমার কাছে খবর পাঠাবেন যে ভাইজান আপনি মিথ্যা কথা বলেছেন। আমি কথা দিয়ে যাচ্ছি, দ্বিতীয়বারের জন্য পলাশী পাড়াতে এসে আমি রাজনৈতিক কোনো কথা বলবো না।
আমি যেটা বলবো সঠিক বলবো, মিথ্যার আশ্রয় আমার প্রয়োজন নাই। আমার প্রশ্ন, আজকে আপনারা বাড়ি যাবেন, পলাশি পাড়ার বাপেরা মায়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, বাচ্চারা না সাইডে যায়, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাচ্চারা না সাইডে চলে যায়। আজকে আপনারা বাড়ি যাবেন, বাড়ি গিয়ে বাড়ির বাচ্চাগুলোকে ডাকবেন, ক্লাস ফোরের ফাইভ সিক্স সেভেন বাচ্চাকে ডাকবেন, ডেকে ক্লাস ফোর ফাইভের বাচ্চার হাতে অঙ্কের বইটা তুলে দেন, খাতাটা তুলে দেন আর পেনটা তুলে দেন, দিয়ে বলুন এই অনুশীলন একের অঙ্কটা করতে। একশো জন বাচ্চার মধ্যে দেখবেন নব্বই জন বাচ্চা ফেল করছে। বাড়ি চলে যাবেন, সেভেন এইট সিক্স সেভেনের বাচ্চাকে ডাকুন, পেনটার খাতাটা তুলে দিয়ে বলুন তোর বাপের নাম, তোর মায়ের নাম, তোর ঠিকানা, কোন স্কুলে পড়িস, কোন ক্লাসে পড়িস, এতটুকু ইংলিশে লিখে দিতে বলুন। দেখবেন একশোটার মধ্যে নব্বইটা আপনার আমার বাড়ির বাচ্চা ফেল করবে। মায়েদের বলবো, হেভি অংশে আজকে মায়েদের উপস্থিতি হয়েছে, রাস্তায় অনেক মায়েরা দাঁড়িয়েছিল, সবাইকে আমি সম্মান দিয়ে বলছি, হাজার বারোশো বড় কথা নয়, আমি তো বলি পাঁচ হাজার টাকার ব্যবস্থা মায়েদেরকে করতে হবে মাসে, তার পরিবর্তে রাজ্য কিছু কাজ বুঝে নেবে। কিন্তু আমার বক্তব্য এখানে, আমি তালি দেওয়ার জন্য বলছি না, আমার বক্তব্য এখানে মমতা ব্যানার্জি যেই হাতে আপনাকে হাজার বারোশো টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার বাচ্চাগুলোর ভবিষ্যৎ কিন্তু মমতা ব্যানার্জি ধ্বংস করছে। একটু মাথায় রাখুন, শিক্ষা যদি প্রপার না আপনার সন্তানগুলো পায়, আগামী দিনে কম্পিটিশনে দাঁড়াতে পারবে না, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সমাজ বিরোধী তৈরি করার চেষ্টা মমতা ব্যানার্জি আপনার হাতে হাজার বারোশো টাকা দিয়ে আপনার ছেলের হাত থেকে শিক্ষাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই মায়েদের বলবো, বাপেদের বলবো, পলাশি পাড়ার মানুষকে বলবো, হাজার বারোশোর কথা পরে হবে, আগে আওয়াজ তুলুন। প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক কবে দেবে? শিক্ষক নাই, ডাস্টার নাই, টেবিল নাই, চেয়ার নাই, শিক্ষার পরিকাঠামো নাই। এই বাচ্চাগুলো যারা স্কুলে যাচ্ছে, সরকারি স্কুলে, তারা যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে, শিখ ভবিষ্যৎ তাদের ধ্বংস হচ্ছে। তাই আমাদের আওয়াজ, আমাদের বলার বক্তব্য এটাই যে আপনাদেরকে সিস্টেম পরিবর্তন করতে হবে। এই পলাশিপাড়ার স্কুলের দুরবস্থা নিয়ে আওয়াজ তুলবেন কোথায়? আইনসভার মধ্যে আওয়াজটা কে তুলবে? আপনার এমএলএ তুলবে। কিন্তু দুর্ভাগ্য, আপনারা যাকে এমএলএ করে বানিয়েছেন সে তো অনেকটা বছর দেখলাম জেলের মধ্যেই সময়টা কাটিয়ে দিল। শিক্ষার কথা কি বলবে? তাই বন্ধুগণ আমার, আপনাদের ভাবতে হবে। মায়েরা বলুন, আপনি হাজার বারোশো আপনার কাছে বড় কথা না? আপনার ছেলে যখন আপনি লোকের বাড়িতে কাজ করে সংসার চালান, আপনার স্বামী সকালে উঠলে মাঠে না গেলে আপনার সংসার চলবে না। সকালে উঠে ভ্যানটা রাস্তায় না নিয়ে বার হলে আপনার সংসার চলবে না। যদি দিন আনে দিন খাওয়া, আপনার কষ্ট করে আপনার ছেলেটাকে পড়ালেন, শিক্ষিত হলো, মেধাযুক্ত হলো, আপনার হাতে কিন্তু বারোশো হাজার টাকা ধরাচ্ছে, কিন্তু আপনার ছেলেটা আর পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ করে চাকরি পাবে না। আপনাকে পনেরো লাখ দশ লাখ রেডি করতে হবে, না হলে আপনি চাকরি পাবেন না। আপনারা কোনটা চান যে আপনার ছেলে পাঁচশো পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ করে চাকরি করুক না করুক? পনেরো লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে তো মায়েরা? মানিকবাবু রেডি আছে একদম। কি বলছি বুঝতে পেরেছেন আমার কথা? পনেরো লাখ টাকা দিতে পারবেন আপনারা কি? তাহলে চাকরি হবে, না হলে চাকরি ওরা দেবে না। কিন্তু আমরা বলছি ওই সিস্টেম বন্ধ করতে হবে। পাঁচশো পঞ্চাশ টাকা তিনশো তিরিশ টাকার ফর্ম ফিল আপ হবে। মেধার ভিত্তিতে হান্ড্রেড পয়েন্ট রোস্টারকে মেনটেন করে চাকরির ব্যবস্থা করতে হবে। এই সিস্টেম আমাদেরকে আনতে হবে। এই সিস্টেম আপনি আনতে পারবেন। সংবিধান আপনার হাতে সে পাওয়ার দিয়েছে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আপনার ভোটদানের ক্ষমতা সংবিধান দিয়েছে। আপনার ভোটের জন্যই এমএলএ তৈরি হচ্ছে, আপনার ভোটের জন্যই শিক্ষামন্ত্রী তৈরি হচ্ছে। তাই আপনি যদি সঠিক শিক্ষামন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করে পাঠান, প্রাইমারি স্কুলগুলো শুধু মিড ডে মিলের জায়গা থাকবে না, প্রাথমিক শিক্ষা কেন্দ্রের আসল হয়ে উঠবে। আপনার ভোট দিয়ে সঠিক যদি শিক্ষামন্ত্রী করতে পারেন, তাহলে স্কুলগুলোতে টিচার না থাকলে সঠিক শিক্ষামন্ত্রী, উপযুক্ত শিক্ষামন্ত্রী স্কুলগুলোতে শিক্ষকের ব্যবস্থা করবে। অন্যথায় কি হবে? স্কুলগুলোকে বন্ধ করার চক্রান্ত চলবে। আপনারা শুনলে অবাক হবেন, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে পশ্চিমবাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আমি জানতে চাই, ওই প্রাইমারি স্কুলগুলোতে কারা পড়ে? শুধু মুসলমান, শুধু হিন্দু, শুধু দলিত, শুধু আদিবাসী? না, ওই প্রাইমারি স্কুলগুলোতে গরিব শ্রমজীবী মানুষের ছেলে মেয়েরা পড়ে, যার ক্ষমতা নয় প্রাইভেট স্কুলে আড়াই হাজার টাকা মাসে খরচ করার। সেই জন্য আপনার ছেলে মেয়েরা প্রাইমারি স্কুলে যায়, বছরে একবার আড়াইশো টাকার জমা করে দিলেন, সারা বছর শিক্ষা ওখান থেকে নেবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা শ্রমজীবী, আমাদের যে সন্তানগুলো প্রাইভেট স্কুলে যেতে পারে না, সরকারি স্কুলে যায়, ওই রকম স্কুল পঁচিশ হাজার পশ্চিম বাংলায় বন্ধ হয়েছে। দেখুন খোঁজ নিয়ে, যেখানে নমশূদ্র ভাইয়েরা বেশি থাকেন, যেখানে দলিত ভাইয়েরা বেশি থাকেন, যেখানে মতুয়া ভাইয়েরা বেশি থাকেন, যেখানে মুসলিম ভাইয়েরা বেশি থাকেন, যেখানে আদিবাসী ভাইয়েরা বেশি থাকেন, তথা পিছড়ে বর্গের মানুষ যেই সমস্ত এলাকায় বেশি আছে, ওই এলাকার স্কুলগুলোর অবস্থা একটু দেখে আসুন আপনারা। হয় বন্ধ হয়ে গিয়েছে, নালে একটা টিচার আছে, তিনি তালা খুলছেন, তিনি ঘন্টা বাজাচ্ছেন, তিনি প্রেজেন্ট করছেন, তিনি মিড ডে মিলেরও রক্ষণাবেক্ষণ করছেন। সেই মাস্টার পড়াবে কোথায়? স্কুলগুলোতে দুশো তিনশো করে বাচ্চা, কিন্তু দুর্ভাগ্য আমাদের টিচার না থাকার পরে আমাদের বাচ্চাগুলো যাচ্ছে স্কুলে, মিড ডে মিল খাচ্ছে আর বাড়ি চলে আসছে, তার বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমাদের জাগ্রত হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে নমশূদ্র, কে মতুয়া, তার পরিচয় ধর্মীয় পরিচয় তার কাছে থাকবে। সামাজিক পরিচয় আমাদের একটাই, আমরা ভারতীয়, আমরা পশ্চিমবাংলার নাগরিক। এই পরিচয়ের ভিত্তিতে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে হাজার বারোশোর গল্প পরে শোনাবেন, মুসলমানকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, হিন্দুকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, আগে আমার স্কুলগুলোকে বাঁচান, স্কুলের টিচারের ব্যবস্থা করুন, চক ডাস্টারের ব্যবস্থা করুন। ইভেন স্কুলগুলোতে যে টয়লেটগুলো আছে সেইগুলো এত দুরবস্থা, ছেলে মেয়েরা সেখানে যেতে পারে না। ছেলে হলেও হয়তো আশেপাশে গিয়ে মাঠে ময়দানে গিয়ে সে টয়লেটটা করে, কিন্তু আমার বাড়ির বাচ্চা মহিলাগুলো যারা একটু ফাইভ সিক্সে পড়ছে এখন, তারা কোথায় যাবে ভাই বলুন আপনারা? এই দুরবস্থা পশ্চিমবাংলায় চলছে। এটা কি কি পরিবর্তন আপনারা করতে চান, না শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে হিন্দু হিন্দু ভাই ভাই হতে চান আপনারা বলুন?